হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দাও উড়িয়ে। আর পারি না ভাই। শুভ নববর্ষ সবাইকে। আজকে নববর্ষের মধ্যে আমি আপনাদের জন্য আমাদের যেই আয়োজনগুলা করলাম সেগুলা নিয়ে আসলাম একটু সবার সাথে শেয়ার করার জন্য, এতটুকুই। বাসায় আমরা মাত্র তিনজন মানুষ, আমি, আমার হাজব্যান্ড এবং মেয়ে। কেউই বাসায় নাই, আমি একা। কি করি বলেন তো? যাই হোক, রান্না বান্না করতেছি। আমার আব্বাকে একটু খাবার দিতে হবে, সে অসুস্থ মানুষ। এখন ফ্রিজে illish মাছ তো জাতীয় হয়ে গিয়েছে, সবাই পহেলা বৈশাখে খায়, আমি অবশ্য খাই না। কিন্তু আজকে ফ্রিজে একটা মাছ ছিল, তাই ভাবলাম একটু ভেজে নিই। তাই একটু মাছ ভাজি করলাম, সাথে একটু চিকেন রান্না করলাম সাদা করে। এটা আবার পোলাও দিয়ে খেতে, সাদা পোলাওর সাথে খেতে ভালোই লাগে। তো যাই হোক, তার সাথে সাদা পোলাও। তো আপনারা কে কী করলেন? আপনারা নিশ্চয়ই সবাই ভালো ভালো খাবার দাবারই আজকে রান্না করা করেছেন, কারণ হচ্ছে গিয়ে আজকে বছরের প্রথম দিন, সবাই চায় একটু ভালোভাবে কাটাই, ভালো মন্দ খাই। এখন অনেকেই তর্ক বিতর্ক করে এটা মুসলমানের উৎসব না এটা হিন্দুদের উৎসব। আসলে বিষয়টা আমিও ওইভাবে চিন্তা করি, কিন্তু এটা হচ্ছে নতুন বছর হিসাবেই খাওয়া দাওয়া, অন্য এনি আদার্স আর কিছু না। তো যাই হোক, সাদামাটাভাবে একেবারেই ঘরের ভেতরে একা কি করব, রান্নাই করতেছি, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সবাইকে আবার ও জানাচ্ছি চোদ্দোশো বত্রিশ সনের জন্য শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।